লোমগুলো আছে হরমোন জনিত সমস্যার জন্য হয়, সেটা রিমুভ আজকে আমরা করে দেখাবো। আর আপনারা তো দেখতে পাচ্ছেন আমার সুন্দরী বান্ধবীকে, ওনার হেয়ার রিমুভটা করব। উনি আমাদের কাছ থেকে সেশন বেশ কিছু নিয়েছে। তুমি আমার থেকে কয়টা সেশন নিছো?
পাঁচটা।
কত পার্সেন্ট কমছে?
নাইনটি পার্সেন্ট হয়ে গেছে।
আচ্ছা, পাঁচটা সেশন নিয়েছে, নাইনটি পার্সেন্ট কমছে। আদার্স প্লেস গুলাতে আপনার বিশটা যদি যায়, বিশ বারো, তারপরও যে অবাঞ্ছিত দাড়ি এবং লোম এগুলো আসলে রিমুভ হবে না, মানে এগুলা জাস্ট I wash করে। কিন্তু আমাদের এখানে আমরা কোনো I wash business করি না। আমাদের এখানে আমরা যে কাজটা করি সেটা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে করি এবং অনেক গুরুত্ব দিয়ে করি। আপনাদের যাদের হরমোন জনিত সমস্যার জন্য বাচ্চা হবার পর যেসব আপুদের হরমোন জনিত সমস্যার জন্য থাইরয়েডের আহ বেশির জন্য মুখে অবাঞ্ছিত দাড়ি লোম হয়ে গেছে, লোমের গোড়া মোটা হয়ে গেছে, এবং তৃতীয় লিঙ্গ ভাই ও বন্ধুরা যারা আছেন তাদের জন্য বিশেষ করে বলছি, যাদের এই আনওয়ান্টেড হেয়ার রিমুভ আছে, আমাদের এখানে গ্যারান্টি সহকারে এই হেয়ার রিমুভ করা হয়। এছাড়া আমরা হেয়ার রিমুভের পাশাপাশি আপনারা আমরা ট্যাটু করি, ট্যাটু রিমুভ করি, তিল আঁচিল রিমুভ করি, মেস্তা রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, সব ধরনের কাজই করা হয় একটা অ্যাস্থেটিক্স লেজার সেন্টারে যা হয়। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমরা এখানে রঙিন ট্যাটু গুলো রিমুভ করে থাকি, যেটা রিমুভ করার পর আপনারা সরকারি চাকরিতে অ্যাটেন্ড করতে পারবেন। ট্যাটু থাকলে আপনাদের সরকারি চাকরি হবে না।
মানে ট্যাটু করা তো হারাম,
ট্যাটু সম্পূর্ণ হারাম এবং আমরা ট্যাটু করি না।
আপনারা কোনো ট্যাটু করেন না।
এবং কেউ যদি আমাদের সম্পর্কে বলতে পারে যে আমরা ট্যাটু করেছি, তাহলে আপনাদের দশ লক্ষ টাকার পুরস্কারের একটা ব্যবস্থা করা হয়েছে।
দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ যদি কেউ আপনার কাছ থেকে ট্যাটু করতে পারে,
দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ।
আচ্ছা, ট্যাটু করি আমরা কিভাবে রিমুভ করা আমরা দেখতে যাচ্ছিলাম এখন, তারপর কথা বলবো।
দর্শক, আমরা হচ্ছে গিয়ে ট্যাটু না, এটা হচ্ছে গিয়ে শরীরের আনওয়ান্টেড হচ্ছে গিয়ে অবাঞ্ছিত যে লোমগুলো, ওই লোমগুলো তোলা হয়।
অবাঞ্ছিত যে লোমগুলো আছে শরীরে এগুলা তোলা হয়।
এখানে ট্যাটু থেকে শুরু করে যাবতীয় মানে সারা শরীরের মধ্যে যে কোনো ধরনের দাগ, জন্মদাগ থেকে শুরু করে যাবতীয় যে কোনো ধরনের দাগ রিমুভ করা হচ্ছে একদম খুব সহজেই। আমরা এখন দেখতেছি এটা কিভাবে রিমুভ করবে বা কিভাবে কি প্রসেসিং। এটা হচ্ছে
এবং মজার ব্যাপার, আমরা যে কাজটা করছি এখানে কিন্তু পেইন হয় না বললেই চলে। এবং কাজ করতে গেলে যদি মানে অনেকেরই মনে করে যে আমাদের কি ব্লিডিং হবে কিনা বা আমরা অনেক ব্যথা পাবো কিনা, এরকম কিছু না। যদি অনেক ব্যথা পেত তাহলে উনি চিৎকার দিত, লাফ দিত, দৌড় দিত। আপনারা দেখতে পাচ্ছেন উনি চুপচাপ শুয়ে রয়েছে, আমরা কাজটা করতেছি। এটা মোটামুটি ব্যথামুক্ত উপায়ই করা হয়। আর যেটা যদি কেউ যদি ব্যথা বলেও সেটা হলো একটা পিঁপড়ার কামড়ের দশ ভাগের এক ভাগের পেইনের সমান, এক ভাগের কষ্টের সমান। তো যেসব ভাই ও বোনেরা যাদের হরমোন জনিত সমস্যার জন্য এই অবাঞ্ছিত লোম রিমুভ করার জন্য একটি সঠিক সন্ধান চাচ্ছেন যে এখানে গেলে আপনার টাকা পানিতে যাবে না, তারা চলে আসবেন, তাদেরকে আমরা গ্যারান্টি সহকারে এই কাজটা করে দেব। আমরা এখানে
মানে আপনার এখানে, আমাদের এখানে একটা আপু আছে, ওনার যে লোমগুলো আছে এগুলা তুলছে, তাই তো?
জি
মানে তাদের অনেক মেয়েরা আছে অল্প বয়সেও দেখা যায় যে মুখে হালকা দুইটা পশম আছে বা আরো বেশি হবে।
হ্যাঁ হয়ে গেছে, ফিউচারে কিন্তু হবে। হ্যাঁ ফিউচারে কিন্তু হবে, এখনই কমানোর সময় এবং কমানোর সুযোগ আমরা করে দিয়েছি আপনাদের।
এটা একবার রিমুভ করলে আর উঠবে না তো, গ্যারান্টি তো?
না, এটা গ্যারান্টি সহকারে আমরা করে থাকি। এক একজনের ফেসে এক এক রকমের সেশন লাগে। আমাদের ছবি পাঠালে স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা বলে দেব যে আসলে আপনাদের কি হচ্ছে আর কি, কয়টা সেশন লাগবে, কত কি খরচ। যেমন আমরা ফেসের জন্য তিন হাজার টাকা করে সেশন নিচ্ছি, অন্যান্য জায়গায় এক হাজার করে, কেউ আট হাজার করে, কেউ সাত হাজার করে। একটা নর্মাল একটা প্রফিট মার্জিন রেখেছি। এখানে আমাদের একটা সেশনে পকেটে থাকি দুইশো টাকার মতো, যেহেতু আমরা খুব হেভি এক্সপেন্সিভ মেশিন দিয়ে কাজ করি, আমেরিকান মেশিন দিয়ে।
আচ্ছা, আপুর মুখে হচ্ছে যে ছোট ছোট লোম আছে,
অবাঞ্ছিত, হ্যাঁ অবাঞ্ছিত দাড়ি ও লোম এগুলো আমরা রিমুভ করতে আছি। এবং আপনারা দেখেন এই জায়গাটা লাল হচ্ছে না, দেখেন কোনো লাল হয় নাই।
না কোনো লাল হচ্ছে না।
আপনারা ভালো করে খেয়াল করেন, বিভিন্ন জায়গায় যাবেন এই হেয়ার রিমুভের যে সেশনটা নেয় লাল হয়ে চাকচাক হয়ে যায় পেইনে। আমার এখানে কোনো লাল নাই, দেখেন নর্মাল এই জায়গার চামড়া যেমন এই জায়গার চামড়া তেমন। আর পেন যদি হইতো, যদি শক্ত হয়েও থাকতো যে আমি একটু শক্ত হয়ে থাকি ভিডিওর জন্য, আমি পেইনটা বুঝাবো না, কোথায় শক্ত হয়ে কোথায় রয়েছে, সাধারণ মানুষ, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনারা আমাদের কাছে এই হেয়ার রিমুভটা করাতে পারবেন খুব অল্প খরচে, খুব সময় কমে।
সাইদুল ভাই, আরেক আরেকটা একটু কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে অনেকেই জানতে চায় যে এই যে এটা করতেছেন স্কিনে কোনো সমস্যা হবে কিনা বা।
জি বলেন। স্কিনের সমস্যা হলে আপনারা আমাকে ধরবেন, আমি পুরা এটার ট্রিটমেন্টের সকল দায়িত্ব নিয়ে আপনাদের কাজ করে দেব, পুরো দায়িত্ব আমার।
সাইদুল ভাই, আমাকে একটা কমেন্ট করছে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মানিক ভাই, কপালের কাটা দাগ রিমুভ করা যায় কি?
হ্যাঁ কপালের কাটা দাগ ক্ষেত্র বিশেষে রিমুভ করা যায়, সবগুলা না। অতিরিক্ত গাড়ানো যদি থাকে, অতিরিক্ত ডাবানো যদি থাকে, সেটা আপনার দেড় দুই বছর লেগে যায়, এটা অনেকেই ধৈর্য ধরতে পারবে না। আপনি কষ্ট করে ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি অবশ্যই ভালো আছেন, ফ্যামিলি সহ শুক্রবারে অবশ্যই জুম্মার নামাজে নামাজ পড়েছেন। আমার কথা হলো আপনি আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি এখনই আপনার কপালের ছবিটা দিয়ে রাখেন। আমাদের লাইফটা শেষ হলে আমি কাজটা শেষ করে আমি অবশ্যই আপনাকে যোগাযোগ করে বলবো কত কি খরচ, কতবার আসতে হবে, সেশনে করলে কয় টাকা, কন্টাকে করলে কয় টাকা, তিল রিমুভ করতে কত টাকা লাগে।
তিল রিমুভ করতে কত টাকা লাগে?
স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, ছবি পাঠান, ছবি পাঠালে আপনাদের সাইজ অনুযায়ী প্রাইস দিয়ে দিব। এবং আমাদের কাছে কিন্তু তিন ক্যাটাগরির কাজ আছে, পনেরোশো, তিন হাজার, পাঁচ হাজার।
আচ্ছা, জাকির ভাই কমেন্ট করেছে, ভিউয়ার্স আপনারা স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা দয়া করে তার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ফোন দেন, সাইদুল ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করেন। জি
এখানে হচ্ছে চুল রিমুভ হচ্ছে, মানে হচ্ছে যে মুখে যাদের হচ্ছে অবাঞ্ছিত অবাঞ্ছিত লোম থাকে তারা হচ্ছে রিমুভ করার জন্য চলে আসতে পারবেন।
জি
অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে প্রিয় ভিউয়ার্স। খুব সহজেই হচ্ছে, একদম নিমিষেই উঠে যাবে। এখানে যে চামড়া লাল হয়ে যাবে বা চুল তুলতে যায় মুখ নষ্ট হয়ে যাবে।
না না, এই দেখেন লাল হয় নাই, আমি তো আপনাদের বারবার দেখাচ্ছি, আপনারা দেখেন লাল হয় নাই।
আচ্ছা, এমডি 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 মঈন ভাই কমেন্ট করেছেন যে তিল রিমুভ করা যাবে কিনা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে তিল রিমুভ করা হবে, কোনো স্পট থাকবে না। স্পট থাকলে আপনি আপনার টাকা গুনে নিয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা অনুগ্রহপূর্বক আপনারা ছবিটা পাঠান, আমি দেখে আপনাকে বলে দিব কত কি খরচ হবে। আমাদের এখানে তিন কোয়ালিটির রিমুভ আছে, পনেরোশো, তিন হাজার, পাঁচ হাজার, টাকার উপর ডিপেন্ড করবে, কোয়ালিটি ডিপেন্ড করবে।
আচ্ছা, এই আপুর মুখে চুল আসলে হচ্ছে কোথায় যে চুলগুলো তুলতেছেন আপনি? মুখের সব জায়গায় বোধহয় আছে না?
ফুল ফেস কন্ট্রাক্ট ওনার সাথে আমাদের বিভিন্ন জায়গায় যাবেন, কন্ট্রাক্ট হবে শুধু এতটুক অথবা এতটুক সমস্যা অথবা এতটুক সমস্যা।
আচ্ছা, ফুল, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এরকম ইঞ্চি টেপ মেপে কাজ করি না, ফুল ফেসই করে দিই।
ফুল পেজই করে দেন,
তার কারণ তার তো এখানে থাকার মানে ফিউচার এখানে হবেই, তো ফুল ফেস করি।
হতে পারে
আমাদের তো টাকা দিতে হচ্ছে না, আমরা সেশন তিন হাজার টাকায় করে দিচ্ছি পুরা মুখ।
একবারে করে
আপার লিপ লাগুক, লোয়ার লিপ লাগুক, মুখ আমরা ফুল মুখই করে দিই,
একবার হচ্ছে। আচ্ছা, তার মানে অনেকের দেখা যায় যে মেয়েদের যে অনেকে বলে মোচ আছে বা হচ্ছে অনেকে দাড়িতে দুই একটা দাড়ি ওঠে, একদম ফুল হচ্ছে যে কন্ট্যাক্ট করে দেবেন।
ফুল ফেস করবো। তার কারণ আপনার যদি ফেসে আপুরা একটা উঠে, তার মানে আপনার পুরা মুখ ভরবো আজার কাল থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, এরপরে ওঠার সম্ভাবনা থাকে, থাকবেই। তার মানে হচ্ছে আপনি ফুল মুখের কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছেন একবারে মাত্র
জি জি, তিন হাজার টাকা সেশন মাত্র।
তিন হাজার টাকা সেশন। কয়টা সেশন লাগবে?
জি, কারো ছয়টা লাগে, কারো বারোটা লাগে, কারো ষোলোটা লাগে, এক একজনের ফেসে এক এক রকম। আমাকে পাঠাবেন ছবি, আমি দেখে বলে দিব।
চুল রিমুভের ক্ষেত্রে কি আপনারা কন্ট্যাক্ট নেন না?
না, চুল রিমুভের ক্ষেত্রে কেন কন্ট্যাক্ট নেই তার একটা ব্যাখ্যা আছে। আমাদের এখানে ছয়টা রিমুভ হওয়ার পর আমাদের কাস্টমাররা আমাদের মানে সাথে যোগাযোগ করা যায়, তার মানে বুঝছেন তো কি হয়েছে, কাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হয়ে গেছে।
আমার সাথে কি আর কথা কইব তাহলে, কি কথা বোঝেন নাই?
আচ্ছা ভাই, এক ভাই কমেন্ট করছে ঠিকানাটা চাচ্ছে, ঠিকানাটা কোথায়?
ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে। আল্লাহর হস্তে আমাকে একটু কষ্ট করে ভাইয়েরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি আপনার সমস্যার ছবিটা তুলে পাঠান, সমস্যার কথা লিখে পাঠান, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দিব একদম as soon as possible.
আপনি ভিউয়ার্স, এখানে হচ্ছে মুখের যে অবাঞ্ছিত লোম এটা রিমুভ করা হচ্ছে লেজার মেশিন, এটা তো laser machine, laser মেশিনের মাধ্যমে, মানে স্কিনে কোনো সমস্যা হবে না।
Hundred percent laser machine,
আর স্কিনে সমস্যা হলে সাইদুর ভাই হচ্ছে এর জন্য দায়বদ্ধ।
নিজ দায়িত্বে আমি সব ঠিক করে দিব। আমার এখানে না ঠিক হলে বাইরে কোথায় করবেন চলেন আমি করাই দিব।
আচ্ছা, আর বড় ব্যাপার হচ্ছে যে আপনারা যারা হচ্ছে যে ট্যাটু করছেন, ট্যাটু রিমুভ করতে চান, আইচাল বা হচ্ছে যে কাটা দাগ, মুখের ব্রণ, মেস্তা, একটা সময় থাকে, বয়স থাকে যে মানুষের মুখে অনেক মেস্তা বা হচ্ছে ব্রণ থাকে, ব্রণ উঠতেই পারে, বয়সের জন্য হয় এটা বলে অনেকে।
বয়সের জন্য হয়, আর আপুদের প্রবলেম হয় বাচ্চা হবার পরে আর হরমোন জনিত সমস্যার জন্য মুখে মেস্তা পড়ে যায়, হাত পায়ে লোম হয়ে যায়, মোটা গোড়া, গোড়াটা মোটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য স্বামী স্ত্রীর মধ্যে অনেক দ্বন্দ্ব হয়। আমাদের এখানে অনেক মানুষ আসে যে দুইটা গালে মেস্তা বসে দুই বাচ্চা সহ ছেড়ে দিছে শুধু সামান্য মেস্তার জন্য। এগুলো আমাদের খুব মায়া লাগে। তখন আমরা অনেক ছাড় দিয়ে, ডিসকাউন্ট দিয়ে অনেক সুন্দর করে কাজ করে দিই এবং ওনারা অনেক আশায় থাকে যে আমার মুখটা পরিষ্কার হলে হয়তো আমার সংসারটা আবার টিকবে। তো আমি এই সব আপুদের বলবো আপনারা কষ্ট পাবেন না, পুরা যা করে আল্লাহ ভালোর জন্য করে। আমার কাছে আসবেন, আমি আপনার ভাইয়ের মতো, ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, হ্যাঁ মেজো ভাই বলেন, আসবেন, আমি আপনাকে সর্বোচ্চ সার্ভিস দেবো ইনশাল্লাহ। আর আমি বলবো যে আপনারা ট্যাটু করবেন না, আমি করে ভুল করেছি,
খুব চমৎকার।
ওকে জি সাইদুল ভাই, আরেক ভাই আরেক ভাই প্রশ্ন করেছেন কাটা দাগ রিমুভ করেন কিনা?
আপনারা এই ভুলটা করবেন না। কাটা দাগ রিমুভ করা হয় গ্যারান্টি সহকারে। আপনি আমাকে না স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, কাইন্ডলি আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক দেন, ছবিটা পাঠাই, আমি দেখে কথা বলছি।
আমরা একটু দেখি চুলগুলা রিমুভ হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদের দেখাচ্ছি মুখের অবাঞ্ছিত লোমগুলা, যে অনেকেই বলে যে ভাই কিভাবে তুলবো, আমরা কোথায় যাবো, এই ঠিকানাটাই জানেন না। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর দেখতেই পাচ্ছেন সরাসরি একটা আপু হচ্ছে যে মুখের চুলগুলো তুলতে আসছে এখানে। এটা হচ্ছে ভাইরাল সাইদুর ট্যাটু, আর এটা হচ্ছে টুইন টাওয়ার শান্তি।
টুইন টাওয়ার। আর সহজে যদি আসতে হয় মালিবাগ মোড়ে, ঠিক আছে, মালিবাগ মোড় থেকে টুইন টাওয়ার, টুইন টাওয়ারের এই যে বিডি চারতলায় জি চৌষট্টি বিডি ট্যাটু রিমুভ সেন্টার, ঠিক আছে, এখানে
চারতলায় চারশো সত্তর একাত্তর চৌষট্টি,
আমরা বলে দেই সব সময় এখানে হচ্ছে আপনারা শুধুমাত্র ট্যাটু রিমুভের জন্য কাটা দাগ, আইচার বা হচ্ছে যে যে জন্মদাগ তোলা হয়, এখানে কোনো ট্যাটু করা হয় না, স্পষ্টভাবে বলা আছে।
সহজে আপনারা পেয়ে যাবেন।
অনেকেই এরপরেও বলবে ভাই ট্যাটু করবো ট্যাটু করবো। যদি কেউ ট্যাটু করাইতে পারেন সাইদুল ভাইকে দিয়ে, তাদের জন্য দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ থাকলো।
দশ লক্ষ টাকা পুরস্কার।
এখানে কোনো ট্যাটু করা হয় না, ট্যাটু সম্পূর্ণ হারাম। আর সাইদুল ভাই হচ্ছে এটা বুঝতে পারছে। অনেকেই হচ্ছে যে এরকম বোঝার আগে নিজের শরীরেও ট্যাটু করে নিছেন, তারা এখন যদি মনে চায় যে বোঝ আসছে আমি এখন ট্যাটু তুলবো, অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ট্যাটু, কালার ট্যাটু তোলা হয়।
এবং সুই দিয়ে করা, অনেকেরাই কিন্তু সুই দিয়ে যে জেল পেন দিয়ে করে না,
হ্যাঁ হ্যাঁ
জি
জেল পেন, ফেব্রিক্স এর কালি, কলমের কালি দিয়ে করে, এগুলা কিন্তু কোথাও উঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আমার কাছে গ্যারান্টি সহকারে উঠবে। আপনার যে কোনো জায়গায় যাবেন ট্যাটু উঠাইতে পারলেও দাগ হয়ে যাবে।
আচ্ছা
আর সমস্যা হলো যেটা, আপনারা যারা সুই দিয়ে করেন জেল পেন, ওটা কিন্তু সবুজ কালি, সবুজ কালি আর লাল কালি কিন্তু উঠে না, এটা অনেকেই জানে না।
আচ্ছা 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 ভাই, এই চুলগুলা তুলতে তো আপনি কোনো কন্ট্যাক্ট নিচ্ছেন না, এটা সেশনে করতেছেন।
হ্যাঁ, এটা সেশনে করতেছে।
আচ্ছা, অনেকেই আছে যে ভাইরা বা হচ্ছে বোনেরা হাতের উপরে লেখা আছে জনি, সুমন, সোমাইয়া, নাদিয়া, এগুলা তুলতে কেমন খরচ লাগে?
এগুলো আপনি আমাকে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ভাইয়ের কথা বলবেন, যার যার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন, আমি সর্বোচ্চ পরিমাণ ছাড় দেবো এবং আমি যতটুকু অনেস্ট থেকে আপনাদের সার্ভিস দেওয়া যায় আমি ইনশাল্লাহ দেবো
আচ্ছা, অনেকেরই থাকে যে যে ভাই বড় ধরনের দাগের জন্য, কাটা দাগের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে বা অনেকের বিবাহের ক্ষেত্রেও ঝামেলা থাকে, সেগুলাও তো তুলতে পারবেন আপনার। বড়
ইনশাল্লাহ। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, রিমুভ হবে, বিয়ের দাওয়াতও খাবো।
বিয়ের দাওয়াত খাবো আমাদের নিয়ে খাইয়েন ভাই, আমরাও খাবো।
<laughs> অনেক খাইছি, অনেক খাইছি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে যে অবাঞ্ছিত লোম তুলতে চান, আর আমরা হচ্ছে এটাই দেখাচ্ছি এই লোমগুলা কিভাবে হচ্ছে যে উঠে যাচ্ছে একদম মানে খুব সহজে। মানে অনেকেই বলবে ভাই শোন দিয়ে টেনে টেনে উঠবে, ওই যুগ আর নাই, লেজার মেশিনের মাধ্যমে হচ্ছে এগুলা তোলা হচ্ছে।
না না, ওই যুগ নাই,
মানে আপু কিন্তু কোনো ব্যথাই পাচ্ছেন না, তাই না?
না ব্যথা পেলে তো অবশ্যই শব্দ করতো, উনি বলতো যে ব্যথা আসছে। এখানে কোনো ব্যথা ট্যাথা কিছুই পাবেন না, খুব সহজেই। ভাই এক একটা মেশিনের দাম তো অনেক টাকা, এগুলো তো আর পাঁচ হাজার টাকার মেশিন না,
না না, এটা বেশি না, এটা আপনার ছত্রিশ লাখ মাত্র,
মাত্র ছত্রিশ লাখ টাকার মেশিনে মুখের যে অবাঞ্ছিত লোমগুলো আছে এগুলাই তোলা হচ্ছে। আপনারা দেখতে
ভাই অনেকে কি ছত্রিশ হাজার টাকার মেশিন দিয়ে কাজ করে?
বাংলাদেশে অভাব নাই।
ছত্রিশ হাজার,
হ্যাঁ আছে, ছত্রিশ না ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা মাত্র।
ক্ষেত্রে কি স্কিনে কি সমস্যা হবে?
কোনো কাজই হয় না, I wash, light জ্বলে বাতি জ্বলে, একটু ব্যথা উতা পায় শেষ।
শেষ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওকে। তো কয়বার আসতে হবে আপুকে এই নিয়ে?
আপুর এটা হলো পাঁচ নাম্বার সেশন, নাইনটি পার্সেন্ট চলে গেছে। এখন দেখা যাক আর কয়টা লাগে, দুই তিনটার মধ্যেই ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, স্কিনে তো কোনো সমস্যা হওয়ার চান্স নাই?
না, সমস্যা হলে আমার রাস্তা রাখবে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, সেক্ষেত্রে কি বারবার কি পেমেন্ট দিতে হয় নাকি একবারই?
না। এটা এটা সিস্টেম হলে প্রতিবার আসবে, প্রতিবার পেমেন্ট দিবে, একবারই পেমেন্ট দিবে, সেশন ফ্রি।
আর ট্যাটু রিমুভের ক্ষেত্রে কতবার পেমেন্ট?
প্রতিটা কাজ একবার পেমেন্ট দিবে, সেশন ফ্রি। আমি বারবার বলতেছি, বাংলাদেশের লেজার সেন্টার গুলো, ট্যাটু রিমুভের দোকানগুলো, ট্যাটু রিমুভের সবগুলোতে একটা হাইড এন্ড সিক একটা বিজনেস আছে। এটাকে আপনাদের ভিউয়ার্সরা জানতে হবে। হাইড এন্ড সিক মানে গোপনীয় বিজনেস।
হ্যাঁ হ্যাঁ
গোপনীয় বিজনেসটা কি? মনে করেন আমি একটা রিমুভের জন্য বিল দিলাম দশ হাজার টাকা, তো আপনি তো এটা যাচাই বাছাই করবেন, আপনি কোথাও দশ হাজার টাকা পাবেন না, সব জায়গায় পাবেন তিন হাজার টাকা। তার মানে কি আমি সাত হাজার টাকা বেশি চাইছি, তার মানে আমি একজন ডাকাত, আর তো কিছু না।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা সাইদুল ভাই, এক আপু জানতে চাইছে এই আপুর কাছ থেকে আপনারা কত টাকা নিয়েছেন?
তিন হাজার টাকা নিয়েছে, তিন হাজার তিন হাজার টাকা আপনার।
মাত্র তিন হাজার টাকা।
তখন আমি তাদেরকে বুঝাইতে যাই যে দেখেন আমি তো একবারে টাকা নিচ্ছি, আমি কিন্তু আর টাকা নেব না। রিমুভ হওয়ার আগ পর্যন্ত দুইবার লাগুক, ছয়বার লাগুক, আটবার লাগুক, আপনি এখান থেকে পরিষ্কার ট্যাটুটা রিমুভ হয়েছে বা মুছে গেছে বুঝে নিবেন। আদার্স প্লেসে করেটা কি চালাকিটা, ইচ্ছা করে বলবে তিন হাজার টাকা, কারণ জানে আমি এই রেটটা চাবো, কাস্টমারটা চাপালো,
হুম
হ্যাঁ হ্যাঁ,
চাপানোর পর ওরা বলবে যে একবারই হয়ে যাবে অথবা দুই তিনবারে হয়ে যাবে, মুখে বলে দিবে, কিন্তু কাগজে লিখে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা যেমন লিখে দিই যে tattoo remove all session free till remove, মানে বাংলায় হলো এইটা রিমুভ করতে যেই কয়টা সেশন লাগবে এগুলো আপনি ফ্রিতে পাবেন, আপনার সাথে আমাদের কোনো আর্থিক লেনদেন নাই। কিন্তু আদার্স প্লেসে কি করে, তিন হাজার টাকা দিয়ে দশ হাজার টাকার কাজ করে ছেড়ে দেয়, এক মাস পর আবার দৌড়া যায়, কি রে ভাই আমার তো কিছু রিমুভ হয় নাই। কাজে ঠিক আছে ই করেন দুই হাজার টাকা দেন, কয় কেন টাকা দিব, সেশন চার্জ, মেশিনের সার্ভিস চার্জ।
আবার আচ্ছা আচ্ছা,
এই দুই হাজারের চক্করে আপনাকে নিবে বারো বার, তাহলে কি বারো দোকানে চব্বিশ হাজার এক বছরে, আর ওদিক দিয়ে নিচে তিন হাজার, সাতাইশ হাজার, আমি দিয়েছিলাম দশ হাজার।
এক বছরে, হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার। আচ্ছা, মানে হচ্ছে যে আমরা
আপনি এরা সবাই করে, আমি ছাড়া। ইচ্ছা করে বছর ভইরা কাস্টমার গেলে দেখা যায় ঠেলা ঠেলি সব সেশনের, কোনো নতুন কাস্টমারই নেই। ওই যে এক চক্কর ঘুরতে আছে, এই এক বছর এই চক্কর ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তো আপনারা সবাই বন্ধুরা সাবধান, সস্তায় বস্তা ভরবেন না, আলু পটল বানাবেন না হাত। আপনারা খুশি হওয়ার কিছু নেই। আপনারা যদি মনে করেন কোনো লেজার সেন্টার বা ট্যাটু রিমুভ সেন্টার বা ট্যাটুর দোকান, এর যারা রিমুভ করতেছে মুছতেছে এরা বোকা, তাইলে আপনি বোকা। কেউই বোকা না, কেউ সস্তায় করে না, কেউ ঘুরে খায় এমনে আর কেউ খায় এমনে, আর আমি খাইলে সোজা, আমি তো সোজা মানুষ। তো আমি এটা বারবার বোঝানোর পর আপনারা একই ভুল করেন যে অন্য জায়গায় পাঁচ হাজার পাইছি, অন্য জায়গায় তিন হাজার পাইছি। আপনারা কিন্তু পরে আবার তিন মাস পরে আমার কাছেই আসেন, তখন ডাবল টাকা দিতে হয়। কেন ডাবল টাকা দিতে হয় তারও একটা ব্যাখ্যা আছে। ডাবল টাকা এই কারণে দিতে হয়, আপনারা ওই জায়গায় তিনটা সেশন করে পুরো হাত জ্বালায় পোড়ায় নষ্ট করে আসেন, সেটা তো আমার ঠিক করার জন্য চার থেকে ছয়টা সেশন বেশি লাগবে, তো আপনাকে তো টাকা দিতে হবে তখন।
বেশি লাগবে, রাইট?
তার মানে কম দামি মেশিনে কাজ করাইলে তো সমস্যা।
হাত পা আলু পটলের মতো ফুলে, কালার জ্বলে যায়, ট্যাটু উঠে যায়, কালার জ্বলে চামড়া বিশ্রী হয়ে যায়। এবং ওইটার জন্য সে যেই কষ্ট করে আসছিল আর্মির চাকরির জন্য, পুলিশের চাকরি মেডিকেল পার হওয়ার, কোনো চাকরির মেডিকেল পারই হইতে পারবে না।
হ্যাঁ, তার মানে হচ্ছে যে দায় সেটা থেকেই গেল, শুধু শুধু আমার টাকা গেল।
কালিটা উঠলো কিন্তু হাত নষ্ট হয়ে গেল, কালার ওই জায়গায় স্কিন পুড়ে গেল, কালো দাগ হয়ে গেল ওই ডিজাইন অনুযায়ী। তাহলে তো মানুষে কি করবো, আগুনের সেকা দিয়ে সুমি লেখছি, কালি তো উঠে গেছে কিন্তু সেকা তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে প্রিয় ভিউয়ার্স, মানে এক গ্লাস পানির ভিতরে যতটুকু চিনি দেবেন মিষ্টি তো তেমনই হবে আর কি। আপনি ওই এক চামচ চিনি দিয়ে যদি চান যে একদম কড়া মিষ্টি খাবেন সেটা তো হবে না, তাহলে হচ্ছে বারবার হচ্ছে যে আপনার দেওয়া লাগবে। একবারে হচ্ছে যে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিলে কাটা দাগ, তিল, আইচাল হচ্ছে পুরো একবারেই কন্ট্যাক্ট করে নিলে আপনার দায়িত্ব একবারে
আর মজার ব্যাপার, তিল আচিল, তিল আচিল কিন্তু একবারই শেষ, তিল আচিল একবারই শেষ।
একবারেই হচ্ছে উঠে যাবে।
ওটার জন্য কিন্তু আপনাকে সেশনে দৌড়াইতে হবে না, অন্য জায়গায় তিন চারবার লাগবে, আমার এখানে একবারই শেষ। তিল আচিল মাসা এই তিনটা একবারই শেষ, এটার জন্য আপনার আমার কাছে আর কখনো আসতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, মানব কিছু কিছু মানুষ আছে চুল কাটাইতে পারে না, চুলের এই এখানে আচিল হয়, বড় বড় আচিল, এই জায়গায় আচিল হয়, বাজে অবস্থা, বসতে পারে না, এই হিপের এখানে হয়, বসতে গেলে বাঁধে, ভিতরে ইন্টারনাল যে প্যান্টটা পরে সেটা বললে নিচে বাঁধে, এরকম চিপা চাপা যাদের আচিল, শরম লজ্জার জন্য কোথাও যেতে পারছেন না, আমার কাছে আসবেন।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই ছেলেরা ফুল প্রাইভেসি দিয়ে, যেহেতু আমাদের এখানে মেয়ে নাই, শুধু ছেলেদের জন্য অপশনটা দিলাম। আপনারা আসবেন, ইন্টারনাল পার্টে যে আচিল টাচিলের জন্য বসতে পারেন না, ভিতরের প্যান্টটা পরতে পারতেছে না, আটকায় যাচ্ছে, হাঁটতে গেলে, অজু করতে গেলে, ঘুমাইতে গেলে বাজে, গ্যারান্টি সহকারে রিমুভ হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা ফোঁটা রক্ত পড়লে পুরো টাকা ফেরত কাজ অবস্থায়।
বাহ, খুবই।
বারবার বলতে আছি, এক ফোঁটা ব্লিডিং হলে ফুল টাকা ফেরত দেওয়া হবে, কোনো ব্লিডিং হবে না, ব্লিডিং ফ্রি আপনার, আমরা এই সার্ভিসটা আপনাকে দেব, যত বড়ই হোক।
ওকে, তার কতটুকু সময় লাগবে এই কাজটি করতে?
আমাদের কাজ শেষ, উনি এখন একটু রেস্টে থাকবে, রেস্টে থাকার পর তারপর ওনাকে আমরা ছেড়ে দেব।
আচ্ছা, আমার
আপনার এখানে ঠিকানাটা একটু বলেন।
আমাদের এখানে ঠিকানা হলো ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট। খুব সহজ লোকেশন, ঢাকা মালিবাগ, এই হেড পরিষ্কার করো, ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট। এটা চারতলায় চারশো সত্তর, চারশো একাত্তর, চারশো চৌষট্টি। আর আমাদের অফিস টাইমটা হলো একটু আনকমন টাইম, আপনার একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা। দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা, রবিবার বন্ধ। অফিস টাইমে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আর মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমি এর মধ্যে আপনার যা যা সমাধান সম্ভব করে দেব। আর যদি আমি ফোন ধরতে না পারি আপনারা কষ্ট পাবেন না, আমি চব্বিশ ঘন্টা অন্তর অন্তর প্রত্যেকটা মানুষকে ধরে ধরে কল দেই। মানে কারো যদি কল ধরতে না পারে আপনারা মনে করেন না যে আমরা অনেক ব্যস্ত, আপনাদের সময় দিচ্ছি না। আমি আপনাদেরই কাজ করি, আপনাদের কাজেই আমার ব্যস্ততা এবং আপনাদেরকে নিয়েই আমার জীবন।
আর এই যে এখন যেমন কাজে আছেন, এখন তো ফোন রিসিভ করা সম্ভব না।
হ্যাঁ, আপনাদেরকে নিয়ে আমার সবকিছু, আমার নিজস্ব বলতে কিছু নাই, আপনারা আমার সব, আপনাদেরই এটা প্রতিষ্ঠান, আপনারা এসে সার্ভিস দিবেন, আমি উসিলা মাত্র।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আচ্ছা সাইদুর ভাই, আপনারা সর্বশেষ আমরা একটু জানবো যে আপনারা কি কি কাজ করে থাকেন।
আমরা এখানে ট্যাটু রিমুভ করি গ্যারান্টি সহকারে এবং কালার ট্যাটু রিমুভ। ট্যাটুর পাশাপাশি আমরা তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ। মাসা মানে যে বড়টা, আপনারা দেখেন না বড় বড় গ্রামের চাচক এমন নাকের মধ্যে মিষ্টি কুমড়ার মতো বড় হয়, ওগুলা মাসা, তিল আঁচিল না, ওগুলা রিমুভ হবে, কোনো দাগ থাকবে না।
আচ্ছা
এছাড়া মোটা থেকে চিকন হতে চান, ব্রণের গর্ত, ব্রণের গর্ত হয়ে এবড়ো থেবড়ো হয়ে মুখ নষ্ট হয়ে গেছে, সেগুলা রিমুভ হবে। এছাড়া মেস্তা রিমুভ হবে, কোথাও সমাধান পান নাই আসেন আমাদের কাছে। এছাড়া আপনার মুখে ব্রণ হয় কিন্তু মুখে ব্রণের দাগ নাই, মুখে ব্রণ হয় কিন্তু মুখের দাগ নাই, ব্রণের জন্য কিছু বিভিন্ন জায়গা থেকে ওষুধপাতি খান, ভালো হয়, আবার কমে আবার বাড়ে, এরা আসবেন গ্যারান্টি সহকারে প্লেন করে দিব। যদি আবার ব্রণটা আসে কখনো, সার্ভিস ফ্রি, কোনো পয়সা লাগবে না, বিলে লেখা দিব। এবং ব্রণ থেকে যাদের লাল ব্রণ, ব্রণের মধ্যে কিন্তু কতগুলো কোয়ালিটি আছে, সাদার মধ্যে পুজ হয়, লালের মধ্যে ব্লাড জমে, এগুলো যাই আছে আমাদের কাছে আসবেন, আমরা ঠিক করে দিব। এছাড়া ব্রণ থেকে টিপাটিপি করে যদি দাগ ফালাই দেন, সেই দাগটা ব্রণের যে দাগ সেটা রিমুভ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া ব্রণের দাগ টিপাটিপি করতে করতে গর্ত হয় না, কিন্তু ওইটা পুরো ওই সার্কেল অনুযায়ী কালো হয়ে গেছে, ওই কালোটাও কিন্তু রিমুভ করা হয়। আর মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হচ্ছে। মোটা থেকে চিকন করা যায়, জিমে যদি যেতে পারেন আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু যদি যেতে না পারেন, আমার মতো যারা আছেন ব্যস্ততার জন্য যেতে পারেন না, আমাদের কাছে আসবেন তিরিশ মিনিটের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এক বছরে বারোটা কোর্স বারো বার, একদম পনেরো থেকে তিরিশ কেজি কমবে। যে এই মেশিনটা হলো ওয়েট কমানোর মেশিন, এই যে এই মেশিনটা ওয়েট কমানোর মেশিন,
পনেরো থেকে তিরিশ কেজি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়েট কমানোর জন্য অনেকগুলো মেশিন আছে।
হ্যাঁ এটা ওয়েট কমানোর মেশিন। জি জি
কমেন্টস করেছেন লাভলি খান, তিনি কমেন্টস করেছেন ফেসিয়াল হেয়ার দূর করতে কত টাকা লাগবে?
হ্যাঁ, এটা মেয়েদের জন্য সেশন তিন হাজার টাকা করে। আনওয়ান্টেড হেয়ার রিমুভ, মুখের অবাঞ্ছিত দাড়ি লোম, হ্যাঁ মুখের এদিকে
আপু আপনি কি ব্যথা ব্যথা পাইছেন নাকি নর্মালি ছিল?
উঠে বসো।
নর্মালি ছিল, মানে কোনো ব্যথার ভাই
হ্যাঁ, নর্মাল ছিল, কোনো ব্যথা ফিল করছি
ব্যথা ব্যথা পান নাই?
না।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলবে যে ভাই এখানে অনেক মানে কষ্টের ব্যাপার, অনেক ব্যথা লাগতে পারে। আমরা যে আপুটা হচ্ছে এত সময় কাজ করলো, যে চুলগুলা মুখে কিছু চুল ছিল সেগুলো তুলতে চাচ্ছিল, ওনার সাথে জেনে নেই, কোনো ব্যথার ব্যাপারই নাই এখানে, যেরকম বলছে সাইদুর ভাই সেরকমই।
এখানে কোনো, হ্যাঁ, আমি কাজ করার পর কোনো ফিল পাইনি যে আমার মুখে কিছু বসছে কিনা। তো আমার মতো যারা হেয়ার লোমে ভুগছিলা, তো আশা করি এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি এখন এখান থেকে পাঁচটা সাজেশন নিচ্ছি, অলরেডি আমার নাইনটি পার্সেন্ট চলে গেছে, আমার হয়তো বা দুটো নিলে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এই হেয়ার লোমের জন্য আমি খুবই চিন্তিত ছিলাম, অনেক লজ্জিত ছিলাম, অনেক সময় মুখ করতে পারিনি। তো এখানে এই সাইদুল ভাইয়ের এই ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে যোগাযোগ করে আমি এখানে আসার পর ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাইছি। আর যারা এখন আমার মতো যারা হেয়ার লোমে আর কি ভুগতেছো, তো তাড়াতাড়ি আপুরা এই নাম ভাইয়ের এই ভিডিওতে বা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসেন,
আচ্ছা
সাইদুর ভাই সার্ভিস কেমন?
ইনশাআল্লাহ কাজ হবে
কথায় যা বলছে কাজে কি সেরকম ঠিক আছে?
একদম হান্ড্রেড
আচ্ছা আপু, আরেকটা জিনিস জানতে চান, তার ক্যারেক্টারটা কেমন একটু বলবেন?
অনেক অনেক ভালো, অনেক ভালো। উনি আসলে একদম ছোট বোনের মতো দেখে সবাইকে, অনেক সম্মান দিয়ে কথা বলে,
মানে তার চরিত্র,
না, আমি মেয়েদের সবসময় মার বোনদের চোখই দেখি, আর কিছু
অনেক ভালোবাসে।
তার চরিত্র ফুলের মতো পবিত্র, এরকম কিছু?
না।
ইনশাআল্লাহ।
আচ্ছা
ওনার কাছে যারা আসেন অনেক ছোট বোন হলে ছোট বোন হিসাবে সম্মান করে, বড় হলে বড় মতো সম্মান করে। সো আমি ওনার ছোট এক বোন, একদম বেস্ট ফ্রেন্ডের মতো, অনেক ভালো মানুষ। তো এখানে আমি আসার পর আমার একদম হচ্ছে যে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সো
ওকে।
এখন তো মুখে বোঝা যাচ্ছে না যে কোনো লোম ছিলই, আপনার মুখে বোধহয় হালকা লোম ছিল না,
না।
এবং দেখেন বন্ধুরা একটু কষ্ট করে দেখেন, মুখ কিন্তু লাল হয়নি, লাল টকটক হয়ে যায়।
অনেক ছিল। আচ্ছা, মুখটাও হচ্ছে,
যে কোনো জায়গায় যাবেন, হেয়ার রিমুভ মানে ওই মহিলা, যেই ভদ্র মহিলারা যায় বা আপুরা যায় বা মা বোনেরা যায়, সাত দিন চেহারা কাউরে দেখাইতে পারে না, মাস্ক পরে ঘুরে।
হ্যাঁ আচ্ছা, আপু হচ্ছে একদম এখন মাত্র হচ্ছে যে ই হয়েছে, মানে হেয়ার রিমুভের অবাঞ্ছিত যে লোমগুলা, এগুলার সেশন শেষ করলো এবং বসে আছে একদম ফ্রেশ, মানে কেউ বলতেই পারবে না যে আপুর মুখে এর আগে লোম ছিল। বাহ, খুবই চমৎকার। এবং আপুও বললো যারা হচ্ছে যে এই কাজগুলো করাইতে চান অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন। আমি শেষ করছি, আপনারা যার যার মতো করেন। হ্যাঁ, লাইভে আছি স্বপন ভাই। হ্যাঁ।